টেন্স তিন প্রকার: present indefinite, subject plus verb plus object. আমি স্কুলে যাই। আমি স্কুলে যাই। I go to school. আমরা ফুটবল খেলি। আমরা ফুটবল খেলি। We play football. Subject যদি আই, আমি, ইউ, তুমি বা আপনি, উই, আমরা অথবা দে, তারা না হয়, তাহলে ভার্বের সাথে এস বা ইএস হবে। হি, শি অথবা ইটস অথবা নেম অফ পারসন থাকলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যে সে ইংরেজি শেখে, সে ইংরেজি শেখে। He learns English. সে ইংরেজি শেখে। He learns English. Karim স্কুলে যায়। Karim goes to school. Karim স্কুলে যায়। Karim goes to school. Karim স্কুলে যায়। Interrogative: subject plus do not অথবা does not, does not plus verb one plus object plus etcetera. আমি স্কুলে যাই না। I don't go to school. সে ইংরেজি শেখে না না না। He doesn't learn English. আমরা ফুটবল খেলি না। আমরা ফুটবল খেলি না। We don't play football. আমরা ফুটবল খেলি না। ইন্টারোগেটিভ বাক্যটা প্রথম তাহলে ইন্টারোগেটিভ হবে। আপনি কি ইংরেজি শেখেন? আপনি কি ইংরেজি শেখেন? Do you learn English? সে কি ফুটবল খেলে? সে কি ফুটবল খেলে? Does he play football? তারা কি ইংরেজি শেখে? তারা কি ইংরেজি শেখে? Do they learn English? Learn English. Past indefinite, past indefinite, subject plus verb to plus object. আমি ইংরেজি শিখেছি। আমি ইংরেজি শিখেছি। অতীত। আমি ইংরেজি শিখেছি। অতীতে আমি ইংরেজি শিখেছি। আমি ইংরেজি শিখেছি। I learned English. সে স্কুলে গিয়েছিল। সে স্কুলে গিয়েছিল। সে স্কুলে গিয়েছিল। He went school. তারা ফুটবল খেলছে। তারা ফুটবল খেলছে। They played football. Negative: subject plus did not plus verb one plus object plus etcetera. আমি মাছ ধরিনি। আমি মাছ ধরিনি। I didn't catch fish. তিনি বই কেনেননি। তিনি বই কেনেননি। He didn't buy book.
তারা অর্থ উপার্জন করেনি। They didn't earn money. They didn't earn money. Interrogative প্রশ্ন হলে, তুমি কি স্কুলে গিয়েছিলে? তুমি কি স্কুলে গিয়েছিলে? Did you go to school? তিনি কি চা বানাচ্ছিলেন? তিনি কি চা বানাচ্ছিলেন? Did he make tea? Did he make tea? Did he make tea? Do, did, come, come, came, learn, learn, learned, play, played, buy, bought, make, made, sell, sold, know, knew, quarrel, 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 quarreled, ask, asked, earn, earned, see, saw, watch, watched, understand, understood, sleep, slept, feel, felt, at, ate, ate, think, think, thought.
পরীক্ষা আছে, বুঝলেন না? ওই পরীক্ষা আছে, যদি ওরা আসে তখন তারপরে
Future indefinite subject plus will plus verb one plus object
ঠিক আছে, ভালো করেছে।
ভালো লেখার সমস্যা না, ওরা সবটা
adjective. আমি ইংরেজি শিখবো মানে ভবিষ্যতে শিখবো। আমি ইংরেজি শিখবো। I will learn English. তারা অর্থ উপার্জন শিখবো অথবা হবো। আমি ইংরেজি শিখবো। I will learn English. আমি ইংরেজি শিখবো। তারা অর্থ উপার্জন করবে। They will earn money. They will earn money. Subject plus will not need, subject plus will not plus verb one plus object plus adjective.
এই সেই এগুলো লিখতে থাকছি।
আমি বই পড়বো না।
লিখতে পারো
আমি বই পড়বো না। I will not read book.
না, ইংলিশ কম বলি।
আমি বই পড়বো না। I will not read book. আমি বই পড়বো না।
সিস্টেম একবার
I will not, আমি বই পড়বো না। I will not read book.
একবার
আমি বই পড়বো না।
একবার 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 প্রতিদিন একবার
তারা কাজ করবে। তারা কাজ করবে না। They will not
writing speaking
writing
do the work. Do the work.
সবই করা আছে।
Karim ঝগড়া করবে না। Karim will not quarrel.
এই বলতে
Interrogative, আপনি কি ইংরেজি শিখবেন? Will you learn English? আপনি কি ফুটবল খেলবেন? আপনি কি ফুটবল খেলবেন?
স্পিকিংটা তো খাইলে
আপনি কি ফুটবল খেলবেন?
স্পিকিংটা খাইলে
Will you play football? তারা কি টিভি দেখবে? Will they watch TV?
হ্যাঁ,
They watch TV.
কি উদ্দেশ্য কি বুঝলাম না।
Lesson 4, present continuous tense.
হ্যাঁ,
দেখি
Subject plus am is are plus verb one plus ing plus object plus Etcetera.
উদ্দেশ্য কি? একটা সমস্যা
কোনো কাজ চলমান, চলমান মানে কন্টিনিউয়াস।
এই যে এখানে বড় হ্যাঁ, আপনি পড়েন, আপনার নিজের বড় ছোট
বর্তমানে আমি টিভি দেখতেছি মানে আমি বর্তমানে দেখতেছি, চলমান মানে কন্টিনিউয়াস।
তো কি
আমি টিভি দেখতেছি। I am watching TV. সে গান গাইতেছে, বর্তমানে গাইতেছে, বর্তমানে গাইতেছে এবং চলমান আছে, চলমান আছে। I am watching TV. সে গান গাইতেছে। সে he's singing song. আমি ইংরেজি শেখার জন্য মোবাইল ফোন ব্যবহার করছি, করছি, বর্তমান করতেছি। I am using mobile phone on to learn English. ইংরেজি শেখার জন্য। Negative subject plus am not, is not, are not অথবা verb one plus ING plus object, ING plus object plus etcetera. তারা ফুটবল খেলছে না। They are not. তারা ফুটবল খেলছে না। They are not playing football. Rina চা তৈরি করছে না। রিনা চা তৈরি করছে না। রিনা, রিনা মানে is O. Rina isn't making tea. Rina চা তৈরি করছে না। Rina isn't making tea. Rina চা তৈরি করছে না। করিম এবং রহিম ঝগড়া করছে না। Karim and Rahim aren't quarreling, aren't quarreling. Interrogative am, is, are plus subject plus verb plus ing plus object plus etcetera. আপনি কি নিয়মিত অনুশীলন করতেছেন?
ভালো হলো, আমরা কনসেশন প্যারা দিছি, কনসেশন প্যারা তো দেইনি, ওই কনসেশন প্যারা দিছি, কনসেশন প্যারা দেই।
আপনি কি নিয়মিত অনুশীলন করতেছেন? ইন্টারোগেটিভ না। আপনি কি নিয়মিত অনুশীলন করতেছেন? আপনি
কনসেশন প্যারা যে দুই লাইন দেবো, আপনি কইতেছেন শেষ করেন, তারপর কইতেছেন বেশি হয়ে যাবে।
are you practicing regularly? সে কি রান্না করছে? সে কি রান্না করছে?
4 নম্বর প্যারা।
4 নম্বর এটা দিব
Is he cooking?
হ্যাঁ,
তারা কি নামাজ পড়ছে?
শুরুটা শুরুটা দিছি
সমস্যা নেই, আমি ডিগ্রি
সেইং। তারা কি নামাজ পড়ছে? Are they saying namaz?
এই
তারা কি নামাজ পড়ছে?
কোনো সমস্যা নেই।
Are they saying namaz?
আমি কি বলে এটা কি রাখছেন বেস্ট Concession.
তারা কি নামাজ পড়ছে? Are they saying namaz?
এটা
তারা কি নামাজ পড়ছে? Are they saying namaz? তারা কি নামাজ পড়ছে? Are they saying namaz?
ক্ষেত্রে তিনটা দুইটা প্যারা হয়েছে, আর এখানে গেছে তিনটা, নিচে দিতেছে তিনটা।
তারা কি নামাজ পড়ছে? Are they saying namaz? তারা কি নামাজ পড়ছে? Are they saying namaz? তারা কি নামাজ No.
তিনটা তিনটা কোনো প্যারা আছে নাকি?
Past continuous tense, subject plus was বা were plus verb one plus
Body one, body two,
introduction,
past continuous, subject plus was বা
introduction, body one.
body two, conclusion তো basic, এ তো লাগবেই, ফরজ।
were plus verb one plus ing plus object plus adjective. আমি একটা চিঠি লিখেছিলাম।
কনক্লুশনের পর আপনার যেটা আছে ওই যে নেক্সট
আমি একটা চিঠি লিখছিলাম।
কনক্লুশন পরে আবার কি আছে?
I
কনক্লুশন আগে
আগে।
was past continuous.
একটা লিস্ট দিবে,
হুম।
I was writing a letter.
লিস্টটা দিব, এটা শুধুমাত্র Agree করলে দিব, disagree করলে দিব,
I was writing a letter.
শুধু।
আমরা গ্রুপ অনুশীলন করছিলাম।
বোথ করলে দিব।
আমরা গ্রুপ অনুশীলন করছিলাম।
আচ্ছা, ও কি বলছে?
আমরা গ্রুপ অনুশীলন করছিলাম। We are drawing group practice. Rina ঘুমাচ্ছিল।
Please the opposition view, এই যে opposition view I explain why you partially agree and disagree.
Rina ঘুমাচ্ছিল। Rina was sleeping. Rina was sleeping. Rina ঘুমাচ্ছিল। Rina was sleeping. Rina ঘুমাচ্ছিল।
বলতে পার্সিয়ালি ডিসএগ্রি বলছিলেন,
Negative, subject plus was
এই তো বলছি
বলবেন।
not, was not অথবা were not plus verb one plus ing plus object plus adjective.
View that agree and disagree these sentences.
They were not, তারা ভাত খাচ্ছিল না।
Partially বলতে কি বোঝায়?
তারা ভাত খাচ্ছিল না।
With agree.
এটা হচ্ছে কি বোঝায়?
তারা ভাত খাচ্ছিল না।
এটা হলো যে ওই যে আমাদের পার্শিয়ালি এগ্রি মানে শুধু এগ্রি এখানে আছে,
তারা ভাত খাচ্ছিল। তারা ভাত খাচ্ছিল না।
ওই তো আমরা তো ডিসএগ্রি
এগ্রি আগে দিয়ে হয়েছে দুইটা।
মিক্স নাই তো এখানে, এগ্রি ডিসএগ্রি মিলে গেছে।
They wasn't eating rice. They wasn't eating rice. They wasn't having
Agree disagree আবার
খাচ্ছিল।
মিস্টেক করছি। হুম। এই আমি তো খাতাটা নিয়ে আসিনি, খাতাটা নিয়ে আসতে আছে। খাতা, খাতা আছে, নোট খাতা আছে, আব্দুল্লাহ নোট খাতা আছে।
They
বাড়িতে
নিয়ে আসতে হবে না। ডিসকাশন এসে অনেক information লেখা আছে।
They were not having they were not having rice. তারা ভাত খাচ্ছিল না।
ভালো ভালো করতে হবে, কাপড় ধোয়া লাগবে।
জুমা পানি পান করছিল না।
আচ্ছা, তাই।
Juma wasn't drinking water. আমি কথা বলছিলাম না। I wasn't speaking. I wasn't speaking. I wasn't speaking. Interrogative was কিসে was subject.